সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের যে অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার যে সময়সূচি এবং তোমাদের যে বাংলা এই সাবজেক্টে তোমাদের যে নমুনা প্রশ্নটি, এই নমুনা প্রশ্ন কিভাবে আসবে সেই প্রশ্ন কাঠামোটি আজকের এই ভিডিওতে আমরা দেখব। যে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ যে বাংলা পূর্ণমান থাকবে তোমাদের একশো আর সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। তোমাদের দেখো যে প্রশ্নের প্রশ্নের জন্য সত্তর নম্বর, সৃজনশীলের জন্য বিশ নম্বর এবং নির্মিত অংশের জন্য দশ নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহুনির্বাচনী প্রশ্নের জন্য যে তোমাদের বিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। চলো আমরা প্রথমে দেখে নেই যে তোমাদের বহুনির্বাচনী বিশটি কীরকম প্রশ্ন থাকবে। এই বহুনির্বাচনী প্রশ্নটি আমরা দেখে নেই। এখানে লক্ষ্য করো যে তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে বিশটি। এখানে বিশটি প্রশ্ন আছে যে বহুনির্বাচনী বিশটির মধ্যে তোমাদের বিশটি দিতে হবে। এভাবে তোমাদের যে বিশটি প্রশ্ন আসবে। ভাষাকে কিসের বাহন বলা হয়? বাংলা ভাষার মৌখিক রূপের কয়টি রীতি? ম ফলার উদাহরণ কোনটি? কার সঙ্গে স্বরধ্বনি কিংবা ব্যঞ্জনধ্বনির সন্ধি হলে তাকে বিসর্গ সন্ধি বলে? ব্যাকরণের বচন অর্থ কী? খাঁটি বাংলা ধাতু কোনটি? নিচের কোনটি অনুকার শব্দ? গঠন অনুযায়ী বাক্য কত প্রকার? বাংলা ভাষা যথা বা ছেদ চিহ্ন কয়টি? বাংলা ভাষার বানানের কিছু বিশেষ কিছু আছে কি? এভাবে তোমাদের এই বিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। আর তারপর আমরা দেখে নেব যে তোমাদের যে সৃজনশীল, বর্ণনামূলক প্রশ্ন এবং নির্মিত অংশ, এই এই প্রশ্নগুলো আমরা দেখে নেই যে তোমাদের সৃজন আমরা বহুনির্বাচনী প্রশ্ন দেখে নিলাম যে কিভাবে তোমাদের বিশটি বহুনির্বাচনী প্রশ্ন আসতে পারে। আর তারপর এখন দেখে নেব যে সৃজনশীল, বর্ণনামূলক এবং নির্মিত অংশ। চলো আমরা দেখে নেই। লক্ষ্য করো যে তোমাদের আমরা তোমাদের বাংলা পরীক্ষায় যে একশো নম্বরের পরীক্ষা হবে আর বিশ নম্বর থাকবে হচ্ছে বহুনির্বাচনী আমরা দেখে নিয়েছি। আর এখানে হচ্ছে যে সৃজনশীলে থাকবে হচ্ছে এই আশি। প্রথমে হচ্ছে সৃজনশীল, তোমাদের প্রত্যেকটি সৃজনশীলের মান হচ্ছে দশ করে, চারটি সৃজনশীল থাকবে। প্রথমে তোমাদের এই উদ্দীপক থাকবে, উদ্দীপক দেখে তোমরা এখানে চারটি প্রশ্নের উত্তর দিবে। এখন দেখো ক, ক এর জন্য হচ্ছে এক, আর খ এর জন্য দুই, গ এর জন্য তিন এবং ঘ এর জন্য হচ্ছে চার। এই একটি সৃজনশীল মোট হচ্ছে এই হচ্ছে দশ নম্বর। কি দেখে লেখক সত্যিকারের ভাবনা গুছে গেল?
আর তারপর হচ্ছে এখানে আমরা এই চারটি সৃজনশীল দেওয়া আছে নমুনা। আর তারপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন আনন্দপাঠ থেকে যে তোমাদের এই একটি বর্ণনামূলক প্রশ্নে যে ক এবং খ, দেখো কাকতাড়ুয়া গল্পে শিক্ষণীয় দিক দিকটি ব্যাখ্যা করো, এটি হচ্ছে তিন এবং ক্ষয়ের জন্য হচ্ছে সাত, এ হচ্ছে মোট দশ। বর্ণনামূলক প্রশ্নে এ হচ্ছে মোট দশ। তারপর হচ্ছে নির্মিত অংশ যে বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমাদের আসবে একটি যে আবেদনপত্র লেখ, বিনা বেতন অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি একটি যে আবেদনপত্র লেখো, এটি তোমাদের কমন, যে বিনা বেতনে অধ্যয়নরত প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখো, এটি তোমাদের কমন, এটি তোমাদের আসতেই পারে। যে সাজেশনে আমি তোমাদের যে বাংলা সাজেশন দিয়েছি সেটার মধ্যে এটি থাকতে পারে, এটি তোমাদের আসতে পারে। আর তারপর হচ্ছে সারাংশ, তারপর হচ্ছে সারাংশ, আর তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ কর, সঙ্গদোষে লোহাবাসে, সঙ্গদোষে লোহাবাসে ভাব সম্প্রসারণ কর। আর তারপর হচ্ছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, রচনা থেকে হচ্ছে যে পনেরো থাকবে তোমাদের, এটার মধ্যে হচ্ছে যে অপশন দেওয়া থাকবে যে দুটি থেকে যে কোনো একটি, আর কোনোটি তোমাদের অপশন দেওয়া নেই, শুধু তোমাদের রচনার মধ্যেই যে অপশন দুটি থেকে একটি দাও। এখানে তোমাদের দুটি দেওয়া আছে, এই দুটি থেকে তোমরা যে কোনো একটি দিবে। এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন বাংলা। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের যে নমুনা প্রশ্ন, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন এবং নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।